আচ্ছা, আপনার কি কখনো এরকম মনে হয় যে আপনি যে পরিমাণে আপনার লাইফে এফোর্ট দিচ্ছেন, সেটা আপনার রিলেশনশিপ হোক, আপনার পরিবার হোক, আপনার ব্যবসা বাণিজ্য হোক, আপনার চাকরি ক্ষেত্র হোক বা আপনার পড়াশোনা হোক, সেই পরিমাণে রেজাল্ট আপনি পাচ্ছেন না, বা কোনো এক অদৃশ্য শক্তি আপনার সমস্ত কাজের বাধা সৃষ্টি করছে? কেন এরকম হচ্ছে? বা অন্য কোনো মানুষ যে কোনো রকম কিছু করছেই না, আপনার মতো এফোর্ট তো সে দিচ্ছেই না, তাহলে সে সহজেই সমস্ত কিছু কি করে পেয়ে যাচ্ছে? Hello everyone, welcome to Joytalk by Shree. অনেক সময় আমাদের চারপাশের মানুষগুলো হয়তো আমাদের মতো কর্ম করছে না, বাট আপনার থেকেও অনেক ভালো রেজাল্ট তারা আনছে। সেটা পড়াশোনাতেই হোক, তাদের কর্মক্ষেত্রেই হোক, বা খুব সহজেই সব কিছু তারা পেয়ে যাচ্ছে, অথচ আপনি মাথার ঘাম পায়ে ফেলেও কিছুই করে উঠতে পারছেন না। কেন এরকম হচ্ছে? এটা কি কোনো তন্ত্রমন্ত্র? এর পেছনে কোন আধ্যাত্মিকতা আছে, বা এর পেছনে কি হিডেন মিনিং আছে? প্রারব্ধ কর্ম বা সঞ্চিত কর্ম বলা হয়, আমরা একটা জন্ম নিই না, আমাদের অনেকগুলো জন্ম হয়, আর কোনো এক জন্মের জমে থাকা অনেক কর্মগুলোই আমাদের কোনো এক জন্মে ভোগ করতে হয়। আপনার ভালো কর্মের পেছনেও আপনার সঞ্চিত কর্ম বা প্রারব্ধ কর্মই রয়েছে। অর্থাৎ কোনো এক সময় হয়তো আপনি খুবই ভালো কোনো কর্ম করেছিলেন, তাই হয়তো খুব সহজেই এই জন্মতেই আপনি কিছু একটা পেয়েও গেছেন। বা কোনো এক জন্মে এমন কোনো একটা কর্ম আপনি করেছিলেন যার জন্য এই জন্মে সমস্ত কিছু ভালো কিছু করেও আপনি ভালো কিছু পাচ্ছেন না। এই প্রশ্ন হয়তো আপনার মনের মধ্যে বারবার আসতেই পারে যে আমি তো কারোর ক্ষতি করিনি, আমি তো কারোর খারাপ করছি না, আমি তো কারোর খারাপ ভাবি না, তাহলে আমার সাথে কেন এত কিছু খারাপ হয়? আসলে এটা আমাদের প্রারব্ধ কর্ম বা সঞ্চিত কর্ম, যে কর্মটা আমাদেরকে ভোগ করতেই হয়। আপনি বিশ্বাস করুন আর না করুন, আমাদের জন্মের পর জন্ম হয়, আমাদের বডিটা শেষ হয়ে যায়, আমাদের শরীরটা শেষ হয়ে যায়, কিন্তু আমাদের সোল বা আমাদের আত্মা সেটা তো অনেকবার জন্ম নিচ্ছে, আর না জানি কত এক্সপিরিয়েন্স, কত অভিজ্ঞতায় সে বহন করে নিয়ে চলছে। কিন্তু এখন প্রশ্ন এটাই আসতে পারে আপনার মনে, তাহলে যখন প্রারব্ধ কর্মই রয়েছে, যখন আমার ভাগ্যে সবকিছু আগে থেকে লেখা রয়েছে, তাহলে আর এই জন্মে কর্ম করে কি লাভ? তাহলে বলা যেতে পারে যে একজন কৃষক যদি এরকম করে ভাবে যে ফসল যদি হওয়ার থাকে হোক, আমি আর চাষ কেন করব, চাষ না করলে কি ফসল হয়? বা একজন বেকার মানুষ যদি ভাবে যে আমার ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা আসারই হয় তাহলে আসুক, আমি কেন কর্ম করতে যাব, আমি কেন চাকরি করতে যাব, বা আমি কেন কোনো ব্যবসা করব, আমি বরং বাড়িতে শুয়ে শুয়ে মোবাইলটাই দেখি, সেটাই বরং বেটার, ভাগ্যে যা আছে দেখা যাক।
এখানেই হচ্ছে রিয়েলাইজেশনস। যখনই আপনি রিয়েলাইজ করবেন যে সব কিছু করার পরেও অনেক কিছু একটা বাধা সৃষ্টি হচ্ছে, এত কিছু এফর্ট করার পরেও যখন আপনি বারবার ধাক্কা খাচ্ছেন, বারবার আপনি ফেলিওর হচ্ছেন, তখনই আপনার মনের মধ্যে এই প্রশ্নগুলো উদয় হয় যে কেন এরকম হচ্ছে। আর ঠিক এখানেই আমাদেরকে আমাদের বর্তমান কর্মটা করতে হয়। বর্তমান কর্ম অর্থাৎ কিনা আমাদের যে প্রারব্ধ কর্মটা আছে সেই কর্মটাকে নাশ করার ক্ষমতাও কিন্তু আমাদের বর্তমানে আমাদের হাতেই আছে। আসলে প্রারব্ধ কর্ম বা সঞ্চিত কর্ম আমাদেরকে ভোগ করতেই হয়, সেটা এক জন্মেই হোক বা অনেকগুলো জন্মেই হোক। অনেক মুনি ঋষিদেরও দেখবেন যে তারা অনেক মানুষের উপকার করছে, এই পৃথিবীর অনেক কিছু উপকার করছেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে দেখুন, বা এই জন্মের এই মুহূর্তে একজন ঋষি বা মুনি যাই বলে থাকুন না কেন, তিনি হচ্ছেন আমাদের প্রেমানন্দজি, যার দুটি লিভারই খারাপ, বা শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ক্যান্সার হওয়া। এই সব কিছুর মধ্যে কি মনে হয় না যে তাদের কাছে যখন এত ব্রহ্মশক্তি আছে, তাদের কাছে যখন এরকম একটা হিডেন পাওয়ার আছে যে তারা অন্য মানুষের এত উপকার করে, এত ভালো করে, তাহলে নিজেদের শরীর খারাপ কেন সারাতে পারে না? তারা নিজেদের শরীর খারাপও সারাতে পারত, কিন্তু তারা এটাও জানে যে তাদের যে ব্রহ্মশক্তি, তাদের মধ্যে যে পাওয়ার, সেটা নিজের সঞ্চিত কর্মকে তারা কোনোদিনই বিলুপ্ত করতে চায়নি। অর্থাৎ কিনা তারা চায় না যে তারা নিজেদের পাওয়ার বা নিজেদের শক্তি দ্বারা নিজেদের যে প্রারব্ধ কর্ম বা সঞ্চিত কর্ম সেটাকে তারা কোনোদিনই শেষ করেনি বা মূল করেনি। কারণ তারা মনে করে যে তাদের এই ব্রহ্মশক্তি অন্যদের জন্য, অন্যদের উপকার করার জন্য, আর প্রারব্ধ কর্ম আমাদের ভুগে গেলে পরে সেটাই ভালো, যাতে আমাদের আবারও একটা জন্ম নিতে না হয়। এনারা মনে করেন যে বারবার জন্ম নেওয়ার থেকে বরং ভালো যে এই জীবনেই আমরা সমস্ত প্রারব্ধ কর্ম বা সঞ্চিত কর্ম যদি ভোগ করে যাই, তাহলে হয়তো আমাকে আর বারবার এই পৃথিবীতে ফিরে আসতে হয় না। পৃথিবীটা বড় সুন্দর, আমাদের মনে হয় যে কেন এই পৃথিবীতে ফিরে আসবো না, কিন্তু এই সুন্দর পৃথিবীর সঙ্গে সঙ্গেও আছে আরও অনেক কিছু, দুঃখ, কষ্ট, বেদনা, অর্থ না থাকা, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, সব কিছু। কিন্তু এখন প্রশ্ন হলো, যখন আমি জানছি যে আমার প্রারব্ধ কর্মই আমার জীবনে বাধা সৃষ্টি করছে, আমার ভালো কাজগুলো করতে দিচ্ছে না, তাহলে আমি কি করব? তাহলে বর্তমানে আমার কি করা উচিত?
শ্রীকৃষ্ণ গীতাতে বলে গেছেন যে তোমরা পারো এখনই, অর্থাৎ কিনা বর্তমানে তোমাদের প্রারব্ধ কর্মগুলোকে নাশ করতে। কিভাবে? তোমাকে আমাকে স্মরণ করতে হবে, নিজেকে সঁপে দিতে হবে আমার কাছে। অর্থাৎ কিনা আমরা যদি ভগবানের কাছে, শ্রীকৃষ্ণর কাছে নিজেদের সমস্ত কর্ম, সমস্ত দুঃখ কষ্ট সঁপে দিই, তাহলে আমাদের প্রারব্ধ কর্ম কিন্তু অনেকটাই শেষ হয়ে যায়, নাশ হয়ে যায়। শুধু পূজা অর্চনা করা নয়, ভগবানের নাম জপ করা, ভগবানের প্রতি অগাধ বিশ্বাস রাখা এবং ভগবানকে স্মরণ করে সমস্ত কাজ করা, নতুন করে আবার একটি খারাপ কর্ম সৃষ্টি না করা। যখনই আপনি রিয়েলাইজ করবেন যে আপনার হাজার ভালো কিছুর পরেও সব কিছু কেন খারাপ হচ্ছে, সেটাই কিন্তু আপনাকে রিয়েলাইজ করানো হচ্ছে যে প্রারব্ধ ভোগ বা সঞ্চিত কর্ম কোনো এক সময় মেনে নেওয়াটা হয়তো অনেক সময় আমাদের কাছে একটু কঠিন হতেই পারে। মনে হতেই পারে যে আমার মতো মানুষ যে কখনো কারোর খারাপ চায়নি, ভালো করে এসছি সবসময়, তার জীবনে এতটা খারাপ, আমি কি কোনো এক জন্মে এতটা খারাপ করে এসছি? হয়তো কোনো এক জন্মে কোনো এক ভুলের জন্য কোনো একটি অজান্তেই ভুল হয়ে গেছে, সেটির একটি প্রারব্ধ কর্ম তো আমাদেরকে ভোগ করতেই হয়। কিন্তু তার জন্য জীবনে ভয় পেয়ে লাভ নেই, কারণ বর্তমানে আমাদের কাছে সেই চাবিকাঠি আছে যার দ্বারা আমরা আমাদের জীবনটাকে পাল্টাতে পারি, যার দ্বারা আমাদের সমস্ত খারাপ কর্মগুলোকে আমরা নাশ করতে পারি, জীবনের দিকে ভালোর দিকে এগিয়ে যেতে পারি, আর শুধু নিজের নয়, আমার চারপাশের মানুষগুলোরও ভালো করতে পারি। সেটা হচ্ছে ভগবানের প্রতি অগাধ বিশ্বাস রাখা, নাম জপ করা এবং ভগবানকে ভালোবাসা। আপনারা যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা এবং আপনাদেরকে অনেক thank you so much. আর যদি প্রথমবার আপনি আমার চ্যানেল দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। podcast কেমন লাগছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর মনে রাখবেন, ভগবানের প্রতি বিশ্বাস রেখে চলুন, ভালোবাসা রেখে চলুন, জীবন পাল্টাতে অবশ্যই বাধ্য।